ব্রিটেনের জাতীয় বাজেট ঘোষণার মাত্র দুদিন বাকি। বাজেট ঘোষণাকে কেন্দ্র করে ব্রিটেনের ব্যবসায়িক মহল গভীরভাবে উদ্বিগ্ন। ঠিক এক বছর আগে দেশের ব্যবসা প্রতিষ্ঠানগুলো বড় ধরনের কর বৃদ্ধির ধাক্কা সহ্য করেছিল। এতে ছিল পঁচিশ বিলিয়ন পাউন্ডের ন্যাশনাল ইন্স্যুরেন্স বৃদ্ধি এবং ন্যূনতম মজুরির উল্লেখযোগ্য বৃদ্ধি। ব্যবসা প্রতিষ্ঠানগুলো এখনও এসব ব্যয় বৃদ্ধির অভিঘাত কাটাতে পারেনি। এই অবস্থায় প্রশ্ন হলো, চ্যান্সেলর রেচেল রিভসের দ্বিতীয় বাজেট থেকে ব্যবসায়ীরা কি আশা করতে পারেন?
I think there is uncertainty in the economy at the moment, yeah, um, at the level of businesses and households, and that's why confidence is going to be so important.
The government realises that they have to be supportive towards business and try to minimise the cost of doing business in the U K.
I'm just hoping that we get this budget out of the way, it's not catastrophic for business, and we can focus on going forward.
ব্যবসায়িক সংগঠন কনফেডারেশন অফ ব্রিটিশ ইন্ডাস্ট্রির প্রধান নির্বাহী রেইন নিউটন স্মিথ বলেছেন, স্থিতিশীলতাই প্রবৃদ্ধির একমাত্র পথ এবং সরকারের উচিত ব্যবসায়ীদের ওপর আর নতুন করের বোঝা না চাপানো।
One year later, here we are again. A new fiscal gap, billions of pounds wide, more rumours, more U-turns, raising uncertainty. Business holding its breath again. Investment paused, projects on hold. It feels less like we're on the move and more like we're stuck in Groundhog Day.
Business secretary Peter Kyle C B I এর বার্ষিক সম্মেলনে কয়েকটি ব্যবসা বান্ধব ঘোষণা দিয়েছেন। এর মধ্যে রয়েছে জ্বালানি বিল কমানো, উচ্চ সম্ভাবনাময় আটটি খাতে ব্রিটিশ বিজনেস ব্যাংকের বিশেষ সহায়তা, আইন প্রণয়নের মাধ্যমে বিনিয়োগের বাধা দূর করা।
This budget is a big moment, and therefore in the build-up to big moments, uh, there is a lot of speculation, a lot of conjecture, uh, and now I have been here listening to business. If business say that they want in future budgets there to be a different approach to it, well, of course, I am gonna listen to that, and I will make sure that their voice is heard.
বিশেষজ্ঞদের মতে এই বাজেটে কর বাড়বে এটা নিশ্চিত। ক্যাপিটাল ইকোনমিক্সের হিসাব অনুযায়ী এতে দু হাজার ছাব্বিশ সালে জিডিপি প্রায় শূন্য দশমিক দুই শতাংশ কমে যেতে পারে, যা অর্থনীতির জন্য হবে বড় ধাক্কা। বাজেট মানেই ট্যাক্স এবং সরকারি ব্যয় নিয়ে সিদ্ধান্ত গ্রহণ। বিরোধী দলের নেতা বলছেন, সরকারের মনোযোগ দেওয়া উচিত সরকারি ব্যয় কমানোর উপর।
We are spending far too much. Government is living well beyond its means. Too many people on welfare not working. That's what they should focus on. My fear, of course, is that they're going to go for the easy but bad option of raising taxes, which will be bad for the economy.
এক বছর আগে চ্যান্সেলর প্রতিশ্রুতি দিয়েছিলেন বড় আকারের কর বৃদ্ধির বাজেট তিনি আর আনবেন না। ব্যবসায়ী নেতাদের আহ্বান, তাদের ওপর আবার করের বোঝা যেন চাপানো না হয়। বুধবার জানা যাবে সরকার ব্যবসায়ীদের এই আহ্বানে সত্যিই সাড়া দিয়েছে কিনা।